সব সময় মজাতে তাই না এক এক সময় এক এক চরিত্র করে আপনাদেরকে হাসায় আপনাদের মাঝে থাকে কিন্তু আমাদের মনে সবসময় একটা ভয় থাকে এই মানুষটাকে যেন আমরা কবে হারিয়ে ফেলি ওনাকে যদি হারিয়ে ফেলি তাহলে আমাদের প্রেমের আমাদের সকলের কি হবে তা আমরা জানি না কেননা তার সঙ্গে অনেক কথা বলে অনেক মজা করি অনেক করি কিন্তু সব সময় একটা তো থাকি এরকম একটা স্টেজ আমার নানা মারা গেছে আমি কিন্তু দেখতেও পারি নাই শেষ দেখাও দেখতে পারি নাই শুধু কিন্তু আমার একটি ইচ্ছা রাখিস তুই তো সকলকে গান শোনাস আমি কোনোদিন তোর বৈশা গান শুনি নাই একদিন সময় হইলে আমার একটা গান শোনা যায় परরিমানু মাক্তভা আজামা